নিরামিষ পদে যে কোনো অনুষ্ঠানে এই আলু পটলের রসাটা একবারে বানিয়ে ফেলতে পারো। এটা খেতে দুর্দান্ত হয়, যে কোনো লুচি রুটির সাথে বেশ ভালো যায়, আর গরম গরম ভাতের সাথে তো আরও ভালোভাবে যায়। ফার্স্টে পটলগুলো নুন দিয়ে ভেজে নিলাম, আর আলুগুলোও নুন দিয়ে ভেজে তুলে নিয়ে ওই তেলেই তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি অল্প ভেজে নিয়ে অনেকটা পরিমাণে আদা বাটা দিয়েও এক মিনিট ভেজে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হালকা ভেজে নিচ্ছি। হালকা তেলটা ছেড়ে এলেই টমেটো বাটাটাও দিয়ে দিলাম। আমি একটু স্টেপ বাই স্টেপ রান্না করতে ভালোবাসি, তোমরাও এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করবে, তাহলে রান্না খুব সুন্দর হয়। টমেটো বাটাটা দিয়ে হালকা কষিয়ে নেওয়ার পর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এরপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রাঁধুনি গুঁড়ো করে নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। দেখো তেলটা কত সুন্দর ছেড়ে গিয়েছে আর কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। ভেজে রাখা পটলটা দিয়ে পাঁচ মিনিট মতন কষিয়ে নিচ্ছি। তারপরে দু চামচ কাজু আর পোস্ত বাটাও দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ পদ, একটু তো এইসব না দিলে ভালো লাগবে না। গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরই গরম মশলা গুঁড়ো, চিনি আর গোটা জিরে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। তারপরে ঘি একটু পরিমাণে দিয়ে দিলাম, ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে অল্প নেড়ে চেড়েই গরম গরম আলু পটলের রসা সার্ভ করলাম। দারুণ খেতে হয়, আর গরম জল কিন্তু অবশ্যই দেবে, তাহলে টেস্টটা বেশ ভালো আসে।